হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর ব্লগটা কি? ব্লগটা হচ্ছে একটা জন্মদিন বাড়ি। জন্মদিনটা কার পরে বলছি, এই বাড়িটা একটু দেখে নিন। এটা হচ্ছে আমাদের এমএলএ সাহেবের বাড়ি, তাই আপনাদের সাথে একটু দেখিয়ে নিলাম। বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে আমি ফার্স্ট চলে গেছিলাম আমার ছেলের কাছে। ছেলে তো যে বাড়িতে ছিল না, ওর শনিবার করে ড্রয়িং থাকে। আর এটা শনিবারের ভিডিও, আমি রবিবারে মানে আপলোড করছি, ভয়েস দিচ্ছি রবিবার দিন। আর ছেলের কাছে চলে গেলাম, ওখান থেকে ছেলেকে নিয়ে নিলাম, নিয়ে তারপরে গিফট কিনলাম। গিফট কিনে একটা টোটোওয়ালা আমার ছেলে স্কুল থেকে নিয়ে আসা দিয়ে আসা করে, তাকেই ফোন করে নিলাম নিয়ে। আর সবাই যেহেতু বাইকে যাবে সেই জন্যে টোটোতে শুধু যাব আমি, আমার ছেলে মেয়ে, আমার মা, আমরা কজনেই যা টোটোতে যাব। আর আমার বর তো নেই, আমার বর গেছে ডিউটিতে, ও ওখান থেকে রাতে যাবে। তারপর দেখো আমরা বেরিয়ে পড়লাম, টোটোতে উঠে গেছি। আর এই একজন যে সামনে বসে আছে, এত বায়না করে এত বায়না করে কি বলবো। বার্থডে বয়ের বাড়িতে চলে এসেছি। দেখো এটা বার্থডে বয়ের শাশুড়ি ওখানে কফি তৈরি করছে। আর এটা হচ্ছে বার্থডে বয়ের বার্থডে বয়।
এই সজল, আগে ওটা খোল।
দেখো তারপর আমরা আমাদের বার্থডে বয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার বোন, এটা হচ্ছে আর একটা বোন, তার বর, এটা হচ্ছে আমার সেজো বোন, সেজো বোনের বর। আর ওরা যেহেতু বাইরে দিয়ে সব খাবার অর্ডার করেছে, বাড়িতেই কফি বানাচ্ছে আমার দিদি। আর বার্থডেটা কার বলো তো? বার্থডেটা হচ্ছে আমার দিদির জামাইয়ের, বুঝেছো? তার মানে আমারও জামাই হবে। আর এটা হচ্ছে ওই বার্থডে বয়ের মেয়ে পুচকিটা। তোমরা তো দেখো আমাদের ব্লগে ওরা থাকে। আর এই খাবারগুলো এনেছে, খাবারগুলো সব মানে বের করছে। খাবারের দায়িত্ব ছিল আমার সেজো বোনের বর, ও সব বের করে রাখছে। আর এদিকে দেখো আমার মা ওর জন্য একটা জুতো কিনে এনেছে, সেই জুতোটা ও পরে দেখছে। জুতোটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ওর পায়ে একটু ছোট হয়ে গেছে, আবার চেঞ্জ করতে হবে। তাই জন্য মা একটু মন খারাপ করছিল। আর আমার ছেলে দেখো এখানে বেলুন নিয়ে খেলা করছে। আর এটা হচ্ছে আমার ছোটো বোনের বর, সামনে যে বসে আছে ওটা আমার ছোটো বোনের বর। আর এই পুচকু মা দেখো খেলা করছে, আমাদের পুচু মা দেখো খেলা করছে। আর এদিকে এরা খুব ব্যস্ত, সবাই গল্প করছে। ওটা আমার মা বসেছিল, আমার মাকে আগেও তোমরা দেখেছো, আবারও দেখালাম। দেখো আমরা একটু ভিডিও বানাচ্ছিলাম। আর আমার ছোটো বোন ডান্স করবে, দেখো কি গানে ডান্স করছে তোমরা একটু বলো, ভালো করে দেখো গানটা। গানটা আমি শোনাবো না, তোমরা মানে ডান্সটা দেখে মানে বুঝে নাও যে কী গানে ও ডান্সটা করছে।
ও খুব ভালো ডান্স করে, খুব সুন্দর ডান্স করে। এখন আর করে না, এখন বাচ্চা হয়ে গেছে। এইটা ওর ছেলে, দেখো ওই পাশে ওর ছেলে ওটা। আর আমার মাকে দেখো, এটা আমার মা নাচ জামাই হয়। তারপর দেখো ওই কফি এসে গেছে, কফি বিস্কিট সবাই খাওয়া দাওয়া করছে। আর এদিকে আমার ছেলে দেখো বায়না করছে, ও ঠান্ডা খাবে, ওর শরীর খারাপ, ও ঠান্ডা খাবে। আর ছোটো বোনের বরে একটা কফি নিয়ে নিল। তারপর দেখো আমি এখানে কফি খাচ্ছি, আর সোনামা একটা করে এসে আমাকে হাম্পি দিচ্ছে আর কফি খাওয়াচ্ছে আমাকে। ও কফি খাবে বলে বায়না করছে। দেখো ছোটো মা, আমাদের পুচকি ছোটো মাটা দেখো কেমন বায়না করছে। ও বাবা কি সুন্দর ডান্স করছে দেখো। পুকুমাও খুব সুন্দর ডান্স করে জানো তো, ওর বাবা মা ডান্সার, তা ওরা করবে না, খুব সুন্দর ডান্স করে। আর এদিকে দেখো ও কফি চাইছিল, কফি পায়নি বলে চুরি করে লুকিয়ে লুকিয়ে ফুটিটা খেয়ে নিয়েছে, কাউকে দেবে না বলে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিয়েছে। আর যেখানে যাবে ফোন তো দেখবে। তারপরে দেখো আমাদের এগ ডেভিল চলে এসেছে। বেশি ছিলাম না আমরা, সব ঘরেরই কজন ছিলাম। আর দেখো আমার মা খাচ্ছে, এটা হচ্ছে বার্থডে বয়ের বউ হচ্ছে ওটা। এখানে দেখো সবাই গল্প করছে। এই সেজো বোন, আমরা সবাই বসে আছি, বসে বসে গল্প করছি, আড্ডা হচ্ছে। সবাই একসাথে থাকলে যা হয় জানো তো, খুবই আনন্দ হয়। আর আমরা তো সবাই এক জায়গায় হলে হই হুল্লোড় খুব আনন্দ করি আমরা। তারপরে দেখো এবার কেক কাটবে বলে কেকের সব আয়োজন করা হচ্ছে। তো সের মধ্যে আমার বর এখনও এসে পৌঁছাতে পারেনি, আমার বরের একটা ট্রেন ফেল হয়ে গেছে। ও সবাই লাস্টে এসছে, সবাই লাস্ট। আর ওর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কেননা যেই সময় ও এসছে সেই সময় এদের কারেন্ট ছিল না, পুরো অন্ধকার ছিল ঘর। আর এতগুলো বাচ্চা টাচ্চা ছিল তো, সবাই ছোটো ছোটো বাচ্চা, মানে সব বদমাইশি করছিলো। দেখো না বাবা কি কেক কাটবে, তার আগে মেয়ে বাবার কেক কেটে দিয়েছে। আর কি বায়না করছে কেকটা নিয়ে, কি বলবো, কেকটা ও কাটবে। তারপরে দেখো এখানে সবাই খুব মজা করছে। আর এদিকে দেখো আমার ছোটো বোনের বর পিছন থেকে এসে সবাইকে গায়ে নোজ স্প্রে দিয়ে দিয়েছে। আর বাচ্চাগুলো বায়না করছে, এ বলছে আমি নেবো, ও বলছে আমি নেবো, এই করছে। ওই জন্য কারোর হাতে দেয়নি, ও নিজেই সবাইয়ের গায়ে দিয়ে দিয়েছে। আর দেখো বার্থডে বয় কেকটাকে বাঁচাচ্ছে, সবাই খুব মজা করছে দেখো। তারপরে দেখো বার্থডে বয় আমাকে একটু কেক খাইয়ে দিল, আমিও ওকে একটু কেক খাইয়ে দিলাম। ও এত আনন্দ করতে মজা করতে ভালোবাসে আমাদের নিয়ে, কি বলবো, সত্যি ও খুব ভালো ছেলে। এখন এরকম ছেলে পাওয়া যায় না। আর এখানে দেখো কি কাণ্ড হয়েছে, ওকে আমি একটা গিফট দিয়েছি, আর আমি বলছি দেখো এটা আমাদের জামাই। ও ছুটে এসে সত্যি সত্যি আমার পায়ে হাত দিয়ে প্রণাম করে নিল। এই প্রথমবার আমার পায়েও হাত দিয়ে প্রণাম করলো। তারপরে দেখো খাওয়া দাওয়ার ভিডিও আর করতে পারিনি, কারেন্ট ছিল না বলে। আর আমার বরও এসেছিলো, আমরা সব বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। এদের বাইক ছিল, ওরা বাইকে গেছে, আর আমরা আবার একটা অন্য টোটোওয়ালা বলেছিলাম, সেই টোটোওয়ালাটা চলে এসছে। সবাই মিলে চলে যাচ্ছি, রাস্তার মধ্যে মজা করছি।
আর একজন কী করেছে, যেই দেখেছে ওর বাবা মাও বাইকে যাচ্ছে, আমার ছোটো বোন আর ছোটো বোনের বর, আর সে কী কান্না টোটোর মধ্যে, ওকে আর সামলানো যায় না। ওই যাচ্ছে আগে চলে যাচ্ছে, ওটা আমার ছোটো বোন আর ছোটো বোনের বর, আর পিছনে যাচ্ছে ওটা আমার সেজো বোন, সেজো বোনের বর। তারপরে দেখো এই একজন কাঁদছে, আমি বাবার কাছে যাব, বাবার কাছে যাব বলে কান্নাকাটি করছে। ওকে বুঝিয়ে বুঝিয়ে পারছি না, বলছি দাঁড়া দাঁড়া এক্ষুনি নেমে যাব। তারপরেই দেখো আমরা সবাই চলে এসেছি, সবাই চলে যাবে এবারে সবার বাড়িতে, সবাই সবার জায়গায় চলে যাচ্ছে। টাটা বাই বাই করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।